ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই চার বছর হচ্ছে ভাই আমার ভালো আমি কস না ভাই মাইনছে বি করে ক্যান্গিরি ভাই তুরা আনা করেন তো কয় শুমি এটা এই একটা পরীক্ষার চাকরি ওক মুই চেষ্টা করিম হোক মুই তোর আশা নাও চেষ্টা করি দেখিম করেন ভাই মোক ভালো লাগে মাইছে যখন বি সি কথা কয় মু স্কুল যেটা কাঁপি ওঠে ভাই ভাই এরে ওরা ক্যান্গ্রি করছে তোরাও ভাই করেন তো তোমার তুমি معي আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাইক টিশক মারার পারমিশন দিল একটা পা ভাঙিলো নাকে একটা হাত ভাঙিলো নাকে আমার ভাই তখন আগুনই সেই ঘুরে আইলো হয় কি জন্য গুলি মারলো আমার ভাইক আমার কলজটা মানুষ না হামাক তিন্ডে মারি গেল নাকে আমার তিন্ডে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পচে ভাই আমার বাপই মানুষ কয়া আছে আমার বাপে একা করে খরচ দিবে পারে নাই ওবা i